তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? মাথা ফাথা খারাপ হয়ে গেছে? সারাটা দিন কাজ বাজ পাও না তুমি, ফোনের মধ্যে এগুলো অনলাইন। এই দেখি ফোনটা দেখি, তোমার ফোনটা দেখি, ফোনটা দেখি।
কি হলো? আরে দাও, আমি দেখছি তো।
তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? মাথা ফাথা খারাপ হয়ে গেছে? সারাটা দিন কাজ বাজ পাও না তুমি, ফোনের মধ্যে এগুলো অনলাইন এগুলো খুলে খুলে রাখছো।
হ্যাঁ তো দেখছি, পুজো সামনে পুজো আছে তো দেখবো না? আজব তো কথাবার্তা বলে দেন বোকাদের মধ্যে হো করতে থাকে।
হ্যাঁ,
সামনে পুজো আসছে, এখন দেখবো না পুজোর সময়?
তুমি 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 দেখছো যে একে এরকম কাজ বাজের বাজার ডাউন, ঠিক আছে, হাতে পয়সা কড়ি নেই, তারপরে এইসব এসব এখন দেখছো।
হ্যাঁ তো
ঠাকুর কি বলেছে তোমাকে প্রত্যেক পুজো আমাকে নতুন নতুন জামা প্যান্ট কিনে আমাকে ঘুরতে আসবি, আমার কাছে আসবি?
অবশ্যই, একটা হলেও তো মানুষ পুজোতে নেয়, তা কি পুরোনো গুলো পরে পরে ঘুরবো নাকি? নেবো তো অবশ্যই, একটা তো দিয়েও দিয়েছি অর্ডার।
কি বলছো? হ্যাঁ,
আরে বেশি দাম না, বেশি দামে দিইনি, ছশো।
একে টিয়া পয়সা কড়ি নেই, এরকম করো না। মানে আমাকে আধমরা তো করেই দিয়েছে, মানে পুরো মেরেই ফেলবে এবার।
ও তুমি কোন, ও তুমি সারা জীবনে গলা শুকিয়ে শুকিয়ে কোনদিন হার্ট ফেল হয়ে মরে গেছো, শেষ।
হ্যাঁ, আমি এগুলো বল,
আরে দেখছি তো নাকি, কি কিনে নিয়েছি নাকি? দেখতে দেখতে কি অসুবিধা, দেখতে গেলে তো নেট লাগে নাকি?
আর তুমি এখানে বসে বসে ফোন ঘাটছো, বসে বসে ফোন ঘাটছো, ঘরের কাজগুলোকে ফেলে রেখে।
হুম হুম কি হয়েছে? বসে বসে কোথায় ঘরের কাজ ফেলে রেখে ফোন ঘাটছি?
ঘরে কোনো কাজ নেই তো? হ্যাঁ,
আরে করবো, এখনো অনেক দেরি।
করবো করবো করে তো এখানে এই ঘরটায় দশ বারো দিন হয়ে গেল করবো করবো করে।
এই দেখো দেখো, এই এই শাড়িগুলো ভালো লাগে,
আমি দেখবো না এসব, দেখবো না, আমি দেখবো না। এদিক এদিকে আসো, এদিকে আসো, এদিকটা আসো।
একটা তো দেবে বলো। আরে না দূর বাবা, এই দেখো দেখো শাড়িটা দেখো, এই দেখো এই দেখো এই দেখো, ভালো লাগছে না শাড়িটা? আমি একটা ব্লাউজ বানাবো।
মানে তোমার জন্য আমার মুখে কোনো কথা নেই, শুধু মুখটা খুললেই তোমার নামে শুধু আমার খিস্তি বেরোচ্ছে, শুধু খিস্তি, শুধু পারছি না,
হ্যাঁ ওটাই তো, ওটাই তো আমার জন্য বেরোয়, এটা তো আর বেরোয় না, ওইটাই শুধু বেরোয় আমার জন্য
পারছি না, শুধু খিস্তিটা মারবো মারবো করে খিস্তিটা মারতে পারছি না। ফোনটা রাখো, একটা জিনিস দেখাবো, ফোনটা রাখো।
পুজোর সময়।
ঠিক আছে, পুজোর সময় এদিকে আসো, আসো। এই যে, এই দেখো, এই ঘরের নমুনা, ধুলো দেখো, এই দেখো ঘরে ঝুল দেখো, দেখতে পাচ্ছ?
আরে এই তো এক সপ্তাহ আগে আমি এগুলোকে পরিষ্কার করলাম।
এগুলো পরিষ্কার করোনি ঠিক করে তুমি, চারদিকে ঝুল হয়ে গেছে ঘরে। দেখি, এই যে ঘর গুছিয়ে রাখার নমুনা, শুধু ঝুলছে ওখানে। রান্নাঘরটা দেখি একবার, দাঁড়াও।
পাগলের ছাতার মাথায়।
তুমি কি ভাববে এই বাড়িতে এসেছি বলে কি আমি সব ভুলে যাবো?
হ্যাঁ তোমার ছুচি বাইরে ওরকমই করে,
ই মা,
কি করতে থাকে মেয়ে ছেলেদের মতো। আমার কাজ আমি করবো, আমার কাজ তোমাকে তো দেখতে হবে না আমি কি করছি না করছি।
তোমার কাজ নেই কোনো?
রান্নাঘরে বাসন ভর্তি।
আরে কটা বাজে? সবে সাড়ে পাঁচটা বাজে, এখানে তো অল টাইম জল, তো মাজবো পরে, একটু বসতে দাও।
একটু তুমি তো সারাদিন বসেই থাকো, যে কি রান্না করেছো? ভাত ডাল বাঁধাকপি,
আর ভাজাটাকে তোমার দাদু এসে করে দিয়ে গেল না।
ওই যাই হোক ভাজা।
হ্যাঁ তো কি করবো, বাজারের যা সবজির যা দাম, ভাতের সামনে যা ছিল তাই করেছি। উম পুজোর সময় জামা কাপড় নেবো না তো, বছরে একটা বারই জামা কাপড় কিনি। এ দেখো সেইটাও ভালো লাগছে, দেখো
আমি বলে দিলাম এই বছর পুজোয় আমার থেকে বেশি কিছু একসেপ্ট করো না, আমি পারবো না, ক্ষমতাও নেই, আর পকেট তো শূন্য।
দেখো। হ্যাঁ তুমি দেবে না তো কি, তোমার টাকা তো আছে, তোমার টাকা তো আছে, তুমি দেবে না তো কি হয়েছে?
হ্যাঁ
ব্যাংকের বইটা তো আমার নামে, ব্যাংকের বইটা তো আমার নামে।
এবার এবার হ্যাঁ এবার থেকে ব্যাংকের বই গাইড করে দেবো, দেখি তুমি কীভাবে টাকা তোলো।
হুম হুম
আর এবার থেকে টাকাও দেবো না আমি।
এ ফালতু কথা কম বলে, পুজোর সময় ঠিক আছে নেবো, একটা একটা ঠিকই নেবো, এখন সবে একটা অর্ডার দিয়েছি।
তো তুমি কোথায় তুমি কোথায় বলবে যে আমার জন্য না নিয়ে ছেলের জন্য নাও।
আরে ছেলের ছেলের জন্য কত দাঁড়াও, মা এখন দাঁড়া, মায়ের শুধু ঢুকতে দাও, মা দেখবে চার পাঁচটা দিয়ে দিয়েছে, তাহলে ছেলেকে তখন দিতে লাগে?
হুম,
দেবো তো অবশ্যই, তা আমি কি একা নেবো না তোমার জন্য নেবো না? পাগলের মতো কথা বলো।
আমার লাগবে না, তোমরা নিয়ে বাঁচো, তারপর যদি কিছু কুড়িয়ে গেছে বাঁচে তাহলে আমি সেটা নেবো, কিন্তু আমার লাগবে না।
হুম
আমার যা আছে আমি ওটা পরেই সন্তুষ্ট, আমার তো খিদে নেই।
ওই তো ওটা তুমি কি বলতে চাইছো? এরকম করে বলো কেন গো? পুজোর সময় মানুষের না সারা বছর কি কিনি দেখো তো, আর পাঁচটা মেয়ের মতো করে কিনি কি?
কিছু কিছু ভালো জিনিসের জন্য কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়।
হ্যাঁ তো ভালো জিনিসটা কি বলো?
হ্যাঁ, ভালো জিনিসটা তুমি যদি এখন দুর্গা পূজায় টাকাগুলো না খরচা করে যদি বাঁচাও, দুর্গা পূজার পরে যখন ঘরটা করবো বলছি তখন ওখানে টাকাগুলো লেগে যাবে। কিছু তো হলেও হবে, আরে কিছু না হোক আমার তো কুড়ি তিরিশটা ইট তো হয়ে যাবে,
আরে একটা নেবো তো, একটা নেবো তো,
ওইগুলো মিলিয়ে ঝুলিয়ে তো কুড়ি তিরিশটা ইট হয়ে যাবে। আমি তো কী ভুল করলাম আমি।
একটাই নেবো, ভালো নেবো, একটাই নেবো, ভালো নেবো।
একটাই নেবে তো? ঠিক আছে, ভিডিও সাক্ষী রইলো, ভিডিও পুজোয় দেখবো শুধু তুমি কখনো নাও।
হুম।